এই মুহূর্তের বড় খবর, এসআইআরে ইতিমধ্যেই সাতান্ন লক্ষ ভোটারের নাম বাদ গেছে। এবার কিছুদিনের মধ্যেই অর্থাৎ ষোলো তারিখে খসড়া ভোটার তালিকা পাবলিক করা হবে। তো কাদেরকে হেয়ারিংয়ের নোটিশ ডাকা হবে, ইতিমধ্যেই কিন্তু সেই সংখ্যাটাও অনেকটাই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ইআরওরা কিন্তু নোটিশ পাঠাবে, সেরকম বলা হচ্ছে যে কাদের কাদের নামে নোটিশ আসতে চলেছে তার লিস্টও কিন্তু তৈরি হয়ে গেছে। তো কি কি কারণে নোটিশ আমাদেরকে পাঠানো হতে পারে, আপনার নোটিশ আসবে কিনা আপনি কিভাবে বুঝবেন, সমস্ত কিছু বর্তমানে যা যা আপডেট আসছে এসআইআর সংক্রান্ত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। ভিডিওর মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করার আগে ছোট্ট একটি সম্প্রচার, সম্প্রচারটা শেষ পর্যন্ত দেখে যাবেন, তারপর আমরা ভিডিওর মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি।
সকলেরই একটা স্বপ্ন থাকে নিজের বাড়ি তৈরি করার, কিন্তু এই বাড়ি তৈরি করার জন্য অনেক টাকার প্রয়োজন হয়, আপনাদেরকে লোন নিতে হয়। আপনাদের সঙ্গে আমরা এইরকমই দুটো প্ল্যাটফর্মের সঙ্গে পরিচয় করাবো যেখান থেকে আপনারা কিন্তু হোম লোন নিতে পারবেন। প্রথম হলো আইসিআইসিআই হোম লোন। তো এখানে কিন্তু আপনারা খুবই সহজভাবেই একদম পাঁচ কোটি টাকা পর্যন্ত হোম লোন নিতে পারবেন। আপনার যেমন প্রয়োজন তেমন আপনারা নিতে পারেন। এখানে ইন্টারেস্ট রেট আপনারা পেয়ে যাবেন eight point five zero percentage প্রতি বছরের জন্য। এছাড়াও রিপেমেন্ট পিরিয়ড এখানে রয়েছে আপ টু থার্টি ইয়ার। এছাড়াও এখানে প্রসেসিং ফিও অনেক কম রয়েছে, অল্প কাগজপত্রের প্রয়োজন হয়। এছাড়াও এখানে খুব সহজেই এবং কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই অনলাইনে আপনারা এর আবেদনও করতে পারবেন। তাড়াতাড়ি অ্যাপ্রুভেলও হয়ে যাবে, ইনস্ট্যান্ট স্যাংশন হয়ে যাবে। এছাড়াও এখানে নো প্রি পেমেন্ট চার্জেস আপনাদের কাছ থেকে নেওয়াও হয় না। এছাড়াও এখানে ফ্লোটিং রেট লোনস এটাও কিন্তু কম থাকে। এছাড়াও আপনারা যদি আপনাদের আইসিআইসিআই ইতিমধ্যেই লোন থেকে থাকে আগে থেকে, তাহলেও কিন্তু আপনারা এখানে সাবসিডি পেতে পারবেন। Two lakh sixty seven thousand rupees আপনারা এখানে পিএমএওয়াই সাবসিডি পেতে পারবেন। এছাড়াও মেয়েরা যদি কেউ আবেদন করে, মহিলাদের জন্য এখানে এক্সট্রা বেনিফিট রয়েছে। এছাড়াও রিডিউসড স্ট্যাম্প ডিউটি এবং ট্যাক্স রিডাকশনেরও আপনারা সুযোগ পাবেন up to one lakh fifty thousand পর্যন্ত। এছাড়াও আপনাদের যদি স্যালারি অ্যাকাউন্ট থেকে থাকে আইসিআইসিআই ব্যাংকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রি অ্যাপ্রুভড লোন পেয়ে যেতে পারবেন ওয়ান কোটি, অর্থাৎ ওয়ান ক্রোর এক কোটি টাকা পর্যন্ত পেয়ে যেতে পারবেন every apply for a top up loan. এছাড়াও রিপেমেন্ট এখানে ফ্লেক্সিবল রয়েছে, সহজেই রিপেমেন্ট করতে পারবেন। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখানে ফ্রিকোয়েন্সি পাবেন, সেরকম আপনারা লোন নিতে পারবেন যেমনটা আপনাদের প্রয়োজন। এছাড়াও আদিত্য বিড়লা হোম লোন রয়েছে, এখান থেকেও আপনারা লোন নিতে পারবেন। এখানেও আপনাদের ইন্টারেস্ট রেট শুরু হচ্ছে eight point six zero percentage প্রতি ইয়ার, প্রতি বছর থেকে। ইএমআই অল্প, আপনারা ইএমআইয়ের মাধ্যমে লোন শোধ করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আপনারা ten lakh to one and a half crore rupees with a flexible repayment period for up to thirty year, এখানে আপনারা কিন্তু রিপেমেন্টেরও সুযোগ পেয়ে যাচ্ছেন।
তো যদি আপনারা আদিত্য বিড়লার কাস্টমার থেকে থাকেন তাহলে কিন্তু আপনারা আরও স্পেশাল রেটস পাবেন, এছাড়াও এক্সিকিউটিভ অফারও কিন্তু আপনারা আরও পাবেন। তো এখানে খুব সহজেই সহজভাবে হ্যারেস ফ্রি আপনারা লোনের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি আপনার বাড়ি তৈরি করতে পারবেন। তো আর দেরি কিসের, ভিডিও ডেসক্রিপশন বক্সে এই দুটি লোনেরই আবেদন করার লিঙ্ক দেওয়া রয়েছে। কারো যদি হোম লোনের প্রয়োজন হয়ে থাকে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা হোম লোনের জন্য আবেদন করতে পারেন।
এবার আপনাদের সঙ্গে আমি ভিডিওর মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি। দেখুন দেখুন এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, আগামীকাল বৃহস্পতিবার শেষ হচ্ছে ইনুমারেশন পর্ব। ঠিক চার দিন পর ষোলোই ডিসেম্বর প্রকাশ হবে খসড়া তালিকা, আর তারপরই শুনানি পর্ব। সেই লক্ষ্যে তোড়জোড় শুরু করে দিল কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত রাজ্যে নিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ অর্থাৎ সাত কোটি চৌষট্টি লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো একাশিটি ফর্ম ডিজিটাইজ হয়ে গিয়েছে। আরও জানা যাচ্ছে, এদিন পর্যন্ত নয় হাজার তেষট্টিটি ইনুমারেশন ফর্ম বিলি করা সম্ভব হয়নি। তাৎপর্যপূর্ণভাবে রাত পর্যন্ত মেলা তথ্য অনুযায়ী রাজ্যে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের বা আত্মীয়ের নাম না থাকা অর্থাৎ আনম্যাপড ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে উনতিরিশ লক্ষে। এই উনতিরিশ লক্ষ ভোটারকে শুনানির সম্মুখীন হতেই হবে। অর্থাৎ এই উনতিরিশ লক্ষ ভোটার যখন এনুমারেশন ফর্ম পূরণ করেছিল, সেখানে কিন্তু যে নিজের নাম দু হাজার দুইয়ের রয়েছে কিনা, যে বাম দিকের ঘরটা পূরণ করতে হচ্ছিলো, এছাড়াও আত্মীয়দের কারোর নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে কিনা ডান দিকের ঘরটা পূরণ করতে হচ্ছিল, তো সেই এসআইআরের ঘর এনারা পূরণ করেননি, ফাঁকা রেখেই ফর্মটা জমা দিয়েছেন। এরকম ভোটার রয়েছে উনতিরিশ লক্ষ। খসড়া তালিকা প্রকাশের পর সংশ্লিষ্ট ইআরওরা আনম্যাপ হওয়া ভোটারদের শুনানির জন্য নোটিশ পাঠাতে শুরু করবেন। সেই চিঠি পাওয়ার পর নির্ধারিত দিনে ইআরও অফিসে উপস্থিত হয়ে তাদের কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্যে একটি পেশ করতে হবে। কী কী এগারোটি নথি আমি একটু পরে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। যারা তা করতে পারবেন না তাদের নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যাবে। এছাড়াও এমন বহু ভোটার রয়েছেন যাদের নাম দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং হয়ে গেলেও সন্দেহজনক হিসাবে চিহ্নিত করেছে কমিশন, তাদেরও শুনানির জন্য ডাকা হতে পারে। এর মানে হচ্ছে আপনার নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে বা আপনার আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, আপনি যথারীতি ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, কিন্তু ইআরওর বা কমিশনের মনে হচ্ছে যে এটা আপনি ভুল দিয়েছেন বা আপনি এখানে কোনো মানে ডুপ্লিসিটি করার চেষ্টা করেছেন বা অসাধু উপায় অবলম্বন করেছেন, এরকম সন্দেহ মনে হয়েছে। তো সেই সন্দেহের বশেই আপনাদেরকেও শুনানির জন্য কিন্তু ডাকতে পারে। মানে আমি যদি উদাহরণ দিয়ে বলি, ধরুন আমি যে আত্মীয় নামটা দিয়েছি সেটা আমার প্রকৃত আত্মীয় নয়, ঠিক আছে, আমি কাউকে ফেক আত্মীয় দেখিয়ে ফর্ম পূরণ করেছি, এরকমটা ইআরওর মনে হচ্ছে বা কমিশনের মনে হচ্ছে। সেই কারণে শুনানির জন্য দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকলেও বা আপনার আত্মীয়দের নাম থাকলেও সেটা আপনাদেরকে ডাকতে পারে। সম্পূর্ণটাই ইআরওর উপর নির্ভর করছে বিষয়টা। সেক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী তাদের কমিশনের প্রশ্নের জবাব দেওয়ার পাশাপাশি ফর্মে থাকা তথ্যের সপক্ষে প্রমাণ দাখিল করতে হবে। এর মানে হচ্ছে আপনি যে আত্মীয়ের তথ্যটা দিয়েছেন দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, তো সেই আত্মীয়টা আপনার সঙ্গে কি রক্তের সম্পর্ক কিভাবে হচ্ছে তার প্রমাণটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে তাদেরকে, এবং ইআরও আপনাদেরকে প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দেখাতে হবে। হ্যাঁ, আপনি যাকে আত্মীয় হিসেবে দিচ্ছেন তার সঙ্গে যে আপনার সত্যিকারেরই আত্মীয় সেই প্রমাণটাও আপনাকে তাদেরকে দেখাতে হবে যখন শুনানিতে আপনাকে ডাকবে। এই আবহেই কমিশন এদিন মনে করিয়ে দিয়েছে, এসআইআরে কেউ যার নথি পেশ করলে আপনাদেরকে কিন্তু আইন মেনে সাজা দেওয়া হবে। ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস তিনশো সাঁইত্রিশ ধারা অনুযায়ী সংশ্লিষ্ট ব্যক্তির সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। এদিকে এদিন পর্যন্ত খসড়া তালিকা থেকে নাম বাদ পড়ার সংখ্যা দাঁড়িয়েছে সাতান্ন লক্ষ এক হাজার পাঁচশো আটচল্লিশ জন। তো এখন যে নামগুলো বাদ দেওয়া হচ্ছে সেগুলো মূলত মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং নিখোঁজ ভোটার, এনাদেরকেই মূলত এখন বাদ দেওয়া হচ্ছে। পাশাপাশি এদিন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া থেকে প্রাপ্ত কয়েক লক্ষ মৃত ব্যক্তির তালিকা সিইও অফিসে পাঠিয়েছে কমিশন, সেগুলিও মিলিয়ে দেখা হবে। অর্থাৎ এই যে রেজিস্ট্রার্ড জেনারেল মানে হচ্ছে, রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া মানে হচ্ছে যে জন্ম মৃত্যু যখন হয়, কে জন্মগ্রহণ করছে কে মারা যাচ্ছে তার তো একটা রেকর্ড ভারত সরকারের কাছে থাকে, তো সেই রেকর্ডটাই পাঠানো হয়েছে। সেখান থেকেও কিন্তু কে মারা গেছে সেই তথ্যগুলো কমিশন দেখছে, দিয়ে তাদের নামগুলোও কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ দেবে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। তো যারা যারা এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিয়েছেন, আপনাদের বর্তমানে কারো নাম কিন্তু এখন কাটা হচ্ছে না। আপনাদের যেগুলো সন্দেহ মনে হবে, যাদের ম্যাপিং করা যাচ্ছে না, তাদেরকে কিন্তু কি বলা হয়েছে না, হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হবে। সুতরাং হিয়ারিংয়ের নোটিশ কাদেরকে আসতে পারে, যেগুলো ইআরওর মনে হবে, যেগুলো সন্দেহ মনে হবে, হ্যাঁ, সেটা দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকলেও আপনাকে পাঠাতে পারে নোটিশ, না থাকলেও পাঠাতে পারে। তবে দু নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে যদি থাকে তাহলে নোটিশ আসার সম্ভাবনা খুবই কম। তবে আত্মীয়ের নাম যারা দিয়েছেন দু হাজার দুইয়ের লিস্টে থেকে, তাদের ক্ষেত্রে ইআরও যদি মনে করে যে সন্দেহ রয়েছে সেক্ষেত্রে ডাকতে পারে, তবে তাদের ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনাটা কম। বুঝতে পেরেছি? এবার আরেকটা জিনিস, যাদের মানে কাদেরের নামই দু হাজার দুইয়ের লিস্টে নেই, কোনো আত্মীয়ের নাম নেই বা নিজের নামও নেই, তাদেরকে তো হান্ড্রেড পারসেন্ট একদম টু হান্ড্রেড পারসেন্ট তাদেরকে নোটিশ পাঠানো হবে হিয়ারিংয়ের জন্য, তাদেরকে কিন্তু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এবার আপনাদেরকে যখন হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে তখন আপনাদেরকে কী কী কাগজ নিয়ে যেতে হবে, কমিশন কোন কোন কাগজগুলো গ্রহণ করবে তার লিস্ট আমি দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে আবার বলা হয়েছে আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে ভারতে, তাহলে আপনাকে শুধুমাত্র নিজের ডকুমেন্টসই নিয়ে যেতে হবে, আপনার বাবা মায়ের কোনো প্রমাণ বা তাদের কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হবে না। আর আপনার জন্ম যদি ভারতে হয়ে থাকে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে, তাহলে বলা হচ্ছে আপনাকে আপনার নিজের একটা প্রমাণ নিয়ে যেতে হবে কাগজ, এছাড়াও আপনার পিতা বা মাতার যে কোনো একটি কাগজ আপনাদেরকে নিয়ে যেতে হবে, যে ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে সেখান থেকে। সেক্ষেত্রে বাবা বা মায়ের যে কোনো একজনের নিয়ে গেলেই হবে, আর নিজেরও নিয়ে যেতে হবে। আর যদি আপনার জন্ম দুই বারো দু হাজার চারের পরে ভারতবর্ষে হয়ে থাকে, তাহলে আপনাকে বলা হচ্ছে আপনার নিজের জন্য ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আপনার বাবার জন্যও ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আপনার মায়ের জন্যও ডকুমেন্টস নিয়ে যেতে হবে, অর্থাৎ তিনজনের জন্যই ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যে কোনো একটা করে, সবারই যে কোনো একটা করে ডকুমেন্টস নিয়ে যেতে হবে অরিজিনাল। এবার কি কি কাগজ আপনাদেরকে নিয়ে যেতে হবে, কোনগুলো গ্রহণ করবে তার লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর মধ্য থেকে যে কোনো একটা কাগজ আপনার, আপনার বাবার, আপনার মায়ের নিয়ে যাবেন। কী কী কাগজ এখানে গ্রহণযোগ্য না, এখানে বলা হচ্ছে এক নম্বরে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়ে থাকে, এই ধরনের কোনো কাগজ থাকলে আপনি নিয়ে যাবেন। যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি এক সাত উনিশশো সাতাশি এই তারিখের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক দেওয়া হয়েছিল, এই ধরনের কোনো কাগজ থাকলে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, মানে হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা আপনি দিতে পারেন, আপনার দিতে পারেন, বাবার দিতে পারেন, মায়ের দিতে পারেন, যার রয়েছে, যার যে ডকুমেন্টসটা থাকবে সেটা আপনি নিয়ে যাবেন। চার নম্বরে পাসপোর্ট থাকলে সেটাও নিয়ে যেতে পারেন। পাঁচ নম্বরে স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, এর মানে হচ্ছে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করেছেন, তার পাস সার্টিফিকেট রয়েছে, তার অ্যাডমিট কার্ড রয়েছে, তার মার্কশিট রয়েছে, তার রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে, এই ধরনের বোর্ডের বিশ্ববিদ্যালয়ের কোনো সার্টিফিকেট থাকলে, মার্কশিট থাকলে সেগুলো আপনি নিয়ে যেতে পারেন। এছাড়াও রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, মানে এসডিওর যে রেসিডেন্টাল সার্টিফিকেট, স্থায়ী বাসস্থানের যে সার্টিফিকেটটা হয়ে থাকে সেটা থাকলে আপনি সেটা নিয়ে যেতে পারেন। বনভূমি অধিকার শংসাপত্র, এটা থাকলে নিয়ে যেতে পারেন। এছাড়া উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য অনগ্রসর জাতির শংসাপত্র, মানে S C, S T, O B C caste certificate থাকলে এই সার্টিফিকেটও আপনি নিয়ে যেতে পারেন। তারপর নাগরিকদের জাতীয় রেজিস্টার্ড, এটা থাকলে নিয়ে যেতে পারেন। রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট, এটা নিয়ে যেতে পারেন। কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র, এটা থাকলে আপনি নিয়ে যেতে পারেন। বারো নম্বরে আধার কার্ড রয়েছে, কিন্তু আধার কার্ড শুধু নিয়ে গেলে হবে না। আধার কার্ড যদি আপনি নিয়ে যান তার সাথে সাথে বলা হয়েছে আগে যে এগারোটি কাগজ এখানে দেওয়া রয়েছে এর মধ্য থেকে যে কোনো একটা কাগজ আধার কার্ডের সঙ্গে আপনাদেরকে নিয়ে যেতে হবে। ঠিক আছে, এই কাগজগুলি আপনারা রেডি করে রাখুন। আপনার ক্ষেত্রে যেটা সুবিধা হবে সেই কাগজটা আপনি রেডি করে রাখুন। যদি হিয়ারিংয়ের নোটিশ আসে সেক্ষেত্রে আপনার যেমন জন্ম তারিখ যত সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই অনুযায়ী আপনার যদি নিজের শুধু ডকুমেন্ট লাগে নিজেরটা রেডি করে রাখবেন, বাবার লাগলে বাবার রেডি করে রাখবেন, মায়ের লাগলে মায়ের রেডি করে রাখবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো এই নিয়ে কোনো টেনশনের কোনো কিচ্ছু নেই। আপনি যদি প্রকৃত ভারতবর্ষের বাসিন্দা বা নাগরিক হয়ে থাকেন আপনাদের নাম কারো বাদ যাবে না। হিয়ারিংয়ে যখন নোটিশ আসবে আপনি অরিজিনাল কাগজ নিয়ে গেলেই আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে তুলে দেবে নির্বাচন কমিশন, আপনাদের নাম কিন্তু কাটবে না। আর আপনি যদি কাগজ দেখাতে না পারেন, কোনো আপনার পক্ষে যদি কোনো যুক্তি বা প্রমাণ কোনো কিছুই দেখাতে না পারেন, তখনই একমাত্র আপনাদের নাম কাটবে। বুঝতে পেরেছি? তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।